আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আযানের দোয়া আপনাদেরকে সহি শুদ্ধ করে শব্দে শব্দে ভেঙে ভেঙে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আযানের পরে দুরূদ শরীফ পাঠ করে অর্থাৎ দুরূদ ইব্রাহিম পরে এই দোয়াটি পড়ব। আপনারা যদি দুরূদ শরীফ না পারেন, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে দুরূদ শরীফ শিখে নেবেন। তো আজকে আমরা এই ভিডিওতে আযানের দোয়া শিখব। চলুন শুরু করা যাক। আল্লাহুম্মা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলে সহি শুদ্ধ করে শিখে নেবেন। আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে বলে দিব। আপনারা আমার সঙ্গে যদি কয়েকবার বলেন আপনাদের মুখস্থ হয়ে যাবে এবং সহি শুদ্ধ হয়ে যাবে। আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আল্লাহুম্মা আল্লাহুম্মা রব্ব হাযিহি রব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ। গোলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলব। দাওয়াতি তাম্মাহ, এই তাকে চার আলিফ টেনে তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নার সহিত পড়ব। দাওয়াতি তাম্মাহ। আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল ওয়াস-সালাতিল কাইমাহ। এই কফকে চার আলিফ টেনে পড়তে হবে। দেখুন, মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে হামজা, মধ্যে মুত্তাসিল, চার আলিফ টেনে পড়িতে হয়। তো আমরা এই কফকে চার আলিফ টেনে পড়ব। ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল। এই নুন জজমওয়ালা লামকে ধরবে। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে। তো এই নুন জজমওয়ালা লামকে ধরবে। নুন লাম জের নীল। আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ والفضيلة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما ওয়াবে এই বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। وابعثه مقاما محمودا الذي محمودا الذي ওয়াআদতাহ। এই আইন তাসদিদওয়ালা তাকে ধরবে, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে। জজমওয়ালা হরফ তাসদিদওয়ালা হরফ পাশাপাশি থাকলে তাসদিদওয়ালা হরফকে প্রাধান্য দিয়ে পড়তে হবে, জজমওয়ালা হরফ বাদ পড়ে যাবে। ওয়াআদতাহ, এই কারণে এই আইন সরাসরি তাসদিদওয়ালা তাকে ধরবে, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে। ওয়াআদতাহ মাহমুদান আল্লাযী ওয়াআদতাহ وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف ال ইন এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই হামজা তাসদিদওয়ালা নুনকে ধরবো, গুন্নার সহিত পড়ব। ইন্নাকা লা তুখলিফুল মিআদ মিআদ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রিয় দর্শক, আমি এখন আজানের পরে যে দোয়াটি পড়তে হয় এই আজানের দোয়া আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে আপনারা শুদ্ধ করে শিখে তারপরে রিডিং শিখে নেবেন। আজানের দোয়া। আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته إنك لا تخلف الميعاد।
তো প্রিয় দর্শক, আমরা এইভাবে আযানের দোয়া সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।